জ্যোতিপ্রিয় মল্লিকের জামিনের আবেদন গ্রহণ আর জামিন মামলার শুনানি বিশে ফেব্রুয়ারি। এই মুহূর্তে সেদিকেই নজর রাখবার চেষ্টা করব আমরা। সেক্ষেত্রে দাঁড়িয়ে জ্যোতিপ্রিয় মল্লিক, যাকে রেশন বন্টন দুর্নীতি মামলায় গ্রেফতার করা হয়েছিল, জ্যোতিপ্রিয় মল্লিকের জামিনের আবেদন গ্রহণ, জামিন মামলার পরবর্তী শুনানি, জামিন মামলার শুনানি রয়েছে বিশে ফেব্রুয়ারি। রেশন বন্টন দুর্নীতিতে বাকিবুর রহমানের হাত ধরেই এই জ্যোতিপ্রিয় মল্লিক, যাকে গ্রেফতার করা হয়েছিল এবং তার জামিনের আবেদন এবং সেই জামিনের আবেদন গ্রহণ করা হয়েছে। অদ্রিজা আমাদের প্রতিনিধি রয়েছেন টেলিফোন লাইনে। অদ্রিজা, জ্যোতিপ্রিয় মল্লিকের জামিনের আবেদন গ্রহণ করা হলো, এ বিষয়ে কি আপডেট?
যে বিষয়টি জানাই যে আজকে ইডির বিশেষ আদালত অর্থাৎ নগর দায়রা আদালতে এই প্রথমবার অসুস্থতা এবং রেশন দুর্নীতি মামলায় যোগ অস্বীকার করেই কিন্তু জামিনের আবেদন জানান তার আইনজীবী এবং এক্ষেত্রে জামিনের আবেদন কিন্তু গ্রহণ করা হয়েছে এবং আগামী বিশে ফেব্রুয়ারি এই জামিনের আবেদনের মামলার শুনানি রয়েছে প্রাক্তন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিকের। এবং যে বিষয়টি দেখা যাচ্ছে যে এই প্রথমবার কিন্তু জামিনের আবেদন চেয়ে আদালতের দ্বারস্থ হয়েছেন জ্যোতিপ্রিয় মল্লিক।
ধন্যবাদ অদ্রিজা।